দেশ সফর করা সুন্নত, সুন্নতে রাসূল। আপনি প্রতিনিয়তই কোনো না কোনো এক নতুন জায়গায় গেলে সেখানের দৃশ্যগুলো দেখলে আপনার মনটা হালকা হয়ে যাবে আর আপনার ইমানি শক্তিটা বেড়ে যাবে। আমার কথা নয়, রাসূলের কথা। 6 মাস বাণিজ্য করবে আর 6 মাস দেশ সফর করবে। তাই দেশ সফর করা প্রত্যেকটা মানুষের জন্য সুন্নত। সফর সাথী সুন্দর না হলে আপনার সফর সফল আসবে না। তাই আমি সকলের জন্য বলছি, মনের মানুষ না চিনলে, মনের মানুষ খুঁজে না পেলে আপনি একা থাকেন, একা থাকাই ভালো। এর ভিতরে অনেক কথা আছে, যে কথা আমাদের পূর্বে কবিরা বলে গেছে। তোর ডাক শুনে যদি কেউ সাড়া দেয় তবে শোনা, নাইলে একলা চল একলা চল মন। আসলে এ কথা বলার উদ্দেশ্য, কারো মনের গতি আর সফর সাথী একত্রিত ঘোষণা না হলে তাকে নিয়ে দেশ সফর করাও যায় না। তাই আমি সকল মানুষকে বলছি, আপনারা ঘুরতে যান, ভালো জায়গায় যান, নতুন নতুন জায়গায় যান, আপনার হার্ট ভালো থাকবে, মন ভালো থাকবে, জ্ঞান ভালো থাকবে, ইমানি শক্তি বেড়ে যাবে। তাই সফর সাথী নিয়ে গেলে তাকে আপনার মতো করে সাজিয়ে নেবেন, তাহলে আপনার প্রতিনিয়ত জিনিসগুলা সুন্দর ও সুস্থভাবে পরিচালনা করে ফিরে আসতে পারবেন। আজকের এই কথাগুলো বলছি, এমন এক জায়গায় আমরা আসছি, জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। এত সুন্দর সবুজে ঘেরা, ফুলে ফলে ভরা, আমি এত সুন্দর দৃশ্য ঢাকার শহরে 50 বছর বসবাস করেও সেই জিনিসগুলো উপভোগ করতে পারি নাই। আজকের সেই এক জায়গায় চলে আসছি। এই জায়গার দৃশ্যগুলা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলেই মানুষের ঘোরার একটা জায়গা, মানুষের উপভোগ করার একটা জায়গা, সৌন্দর্য মানুষের নিত্যদিনের সাথী। তাই আমি দেশ ও দেশের বাইরে যারা আছেন, আপনার দেশে আসলে ছুটিতে এই জায়গায় আসবেন, ঘুরতে আসবেন, দেখতে আসবেন, তখন আপনার মন শান্তি হয়ে যাবে। আরে টাকা পয়সা খরচ করে আপনারা বিদেশে যান, বিদেশে না যেয়ে আমাদের দেশেই এমন এমন জায়গা আছে যে জায়গা দেখলে আপনার মন ভরে যাবে। এই সমস্ত জায়গায় ঘুরতে আসবেন, দেখতে আসবেন, একবারে কাছাকাছি 2-3 ঘন্টার পথ ঘুরে আসে দেখে আবার বাসায় চলে যাবেন, আপনার কোনো পেরেশানি হবে না। আজকে আপনাদেরকে সফরের কথা বলছি আর সফর সাথীর কথা বলছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন।
বুঝতে পারলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানে রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।
দাঁড়ান দাঁড়ান।